স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলা তৃতীয় অধ্যায়ের প্রথম পরিচ্ছেদ পৃষ্ঠা নম্বর ছেচল্লিশে যে প্রশ্নটি রয়েছে সেই প্রশ্নের উত্তরটি কিরকম হবে সেটা নিয়ে আজকে কথা হবে। তোমাদের পৃষ্ঠা নম্বর ছেচল্লিশে যে প্রশ্নটি রয়েছে সেটা হচ্ছে সাতই মার্চের ভাষণটি, তার প্রেক্ষিতে একটি প্রশ্ন রয়েছে। গত ক্লাসে আমরা সাতই মার্চের ভাষণ সম্পর্কে বা পুরো এই সাতই মার্চের ভাষণটি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছিল, নিশ্চয়ই তোমরা ক্লাসটি দেখেছো। এর প্রেক্ষিতে কিন্তু তার ভিত্তিতে যে তোমাদের বইয়ে যে চারটি প্রশ্ন রয়েছে পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠায়, সেই চারটি প্রশ্নেরও কিন্তু সমাধান নিয়েও একটি আলাদা ক্লাস রয়েছে, সেটা নিয়েও তোমরা নিশ্চয়ই ক্লাসটি করেছো। আজকে আমরা কথা বলবো পৃষ্ঠা নম্বর ছেচল্লিশে যে প্রশ্নটি রয়েছে সেখানে বলা হয়েছে সাতই মার্চের ভাষণ শিরোনামের রচনাটিতে কি কি কারণে প্রায়োগিক লেখা বলা যায়। আচ্ছা, সাতই মার্চের ভাষণটা একটি প্রায়োগিক লেখা আমরা জানি। এই লেখাটিকে কেন আমরা প্রায়োগিক লেখা বলবো সেটা নিয়ে আজকে আলোচনা করব। আচ্ছা, সেই ব্যাপারটাকে আসলে আমরা পয়েন্টের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। আসো দেখো, সাতই মার্চের শিরোনাম রচনাটিকে যেসব কারণে প্রায়োগিক লেখা বলা যায় তা নিচে লেখা হলো। প্রথমত সাতই মার্চের ভাষণ শ্রোতা ও দর্শককে উদ্দেশ্য করে উপস্থাপন করা হয়েছে। আমরা জানি সাতই মার্চের ভাষণের সময় কিন্তু পুরো সমস্ত বাঙালি প্রায় সাত কোটি মানুষই কিন্তু সেই ভাষণে উপস্থিত ছিল এবং তাদেরকে উদ্দেশ্য করে সেই ভাষণটি দেওয়া হয়েছিল। এরপর দেখো, এর একটি নির্দিষ্ট উদ্দেশ্য ছিল যে উদ্দেশ্য বাঙালির মুক্তিকে চিহ্নিত করে। তাহলে আমরা জানি ভাষণ সাধারণত ভাষণ কোনো নির্দিষ্ট বিষয়কে লক্ষ্য করেই বা উদ্দেশ্য করে কিন্তু উপস্থাপন করা হয় এবং সাতই মার্চের ভাষণেরও একটা নির্দিষ্ট উদ্দেশ্য ছিল। এ ভাষণে অনেক রকম তথ্য উপস্থাপন করা হয়েছে এবং এটাও সত্য শেখ মুজিবুর রহমানের সাতই মার্চের ভাষণে পুরো বাংলার ইতিহাসের কথা, ইতিহাসের সমস্ত তথ্য কিন্তু উঠে এসেছিল। তাহলে সেখানে আমরা অনেক রকমের তথ্য পেয়েছিলাম এই সমস্ত ভাষণটার থেকে। এছাড়া দেখো, সাতই মার্চের ভাষণের ভাষা সহজ সরল। আমরা ভাষণটা যদি পড়ি এখন বা শুনে থাকি তাহলে খুব সহজেই আমরা বুঝতে পারি সেই ভাষণের উদ্দেশ্য কি ছিল, ভাষণের কথাগুলো কি ছিল, কি বলা হয়েছিল এবং তার ইতিহাস কি ছিল। এইটা কিন্তু সবার জন্যই বোধগম্য এবং সহজ সরল একটা ভাষায় উপস্থাপিত হয়েছিল। একদম মানে কোনো ফর্মালিটি ছিল না, একদম ক্যাজুয়ালি কিন্তু আমাদের জাতির পিতা সে ভাষণটি দিয়েছিল। তাহলে সেটাও একটা প্রায়োগিক লেখার মধ্যে অন্তর্ভুক্ত হচ্ছে। এছাড়া সেই ভাষণটা ছিল সংক্ষিপ্ত এবং সুনির্দিষ্ট বিবৃতি। আমরা জানি ভাষণের বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে ভাষণ অবশ্যই সংক্ষিপ্ত হতে হবে এবং সুনির্দিষ্ট হতে হয়। আমাদের এই সাতই মার্চের ভাষণটাও কিন্তু সুনির্দিষ্ট বিবৃত ছিল, এখানে কোনো অপ্রাসঙ্গিক কথা ছিল না। আমাদের বাঙালির মুক্তির দাবিতে যে ভাষণটা করা হয়েছিল সে বাঙালির মুক্তির সনদ হিসেবেই ভাষণটা উপস্থাপিত হয়েছিল, যা কিনা অবশ্যই সংক্ষিপ্ত এবং সুনির্দিষ্ট ছিল।
তাহলে এই সমস্ত বৈশিষ্ট্যের প্রেক্ষিতে বলা যায় সাতই মার্চের ভাষণটি একটি প্রায়োগিক লেখা। ঠিক আছে, এই ভাষণটি বা সাতই মার্চের শিরোনামের যে ভাষণ বা রচনাটি ছিল সেটাকে প্রায়োগিক লেখার মধ্যে ফেলে দেওয়া যাচ্ছে এই বৈশিষ্ট্যগুলোর মাধ্যমে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের যদি মূল্যায়নে বা পরীক্ষায় এই প্রশ্নটি আসে তাহলে খুব সহজেই এভাবে সুন্দর করে পয়েন্টের আকারে যদি তোমরা এই প্রশ্নের উত্তরটি লিখো, খুব সুন্দর একটা মার্কস তোমরা নিতে পারবা। আহ তাহলে এই ছিল আজকের এই ভাষণের বিষয়টা। আশা করি ভাষণ কি এবং ভাষণ কিভাবে আসলে, ভাষণের বৈশিষ্ট্যগুলো কি, ভাষণ কি কি বিষয়ের উপর ভিত্তিতে ভাষণ হয়ে থাকে তোমরা সহজেই বুঝতে পেরেছো। তাহলে এই সম্পর্কিত যে কোনো ধরনের প্রশ্ন তোমরা পরীক্ষায় লিখতে পারবে। এছাড়া যদি তোমাদের মনে আরো কোনো প্রশ্ন থেকে থাকে তোমরা সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখো, আমি চেষ্টা করবো অবশ্যই তোমাদের সেই প্রশ্নের উত্তর দেবার জন্য। দরকার পড়লে তোমাদের জন্য ডেডিকেটেডলি সেই প্রশ্ন নিয়ে আলাদা কোনো ডিসকাশন ক্লাসও থাকবে। এছাড়া তোমরা আমাদেরকে ওয়াইস পয়েন্টের ফেসবুক পেজ অথবা গ্রুপেও আমাদের সাথে যুক্ত হতে পারো। তোমাদের সুবিধার জন্য ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক এবং গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে। তাহলে আজকে এই পর্যন্তই। আগামী ক্লাসের দ্বিতীয় পরিচ্ছেদ নিয়ে তোমাদের সাথে আলোচনা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকো এবং ওয়াইস পয়েন্টের সাথেই থাকো নতুন নতুন ক্লাস এবং নতুন নতুন সমস্যার সমাধান পাবার জন্য। তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। সবাই ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।